মানে আপনার দোকানে ঢুকলাম আর দেখলাম ওয়ালটন, বিআরবি, আর পাশে কি ওয়ালটন।
ওয়ালটন cable.
মানে আপনি ব্র্যান্ড ছাড়া কি আর কিছু বিক্রি করবেন না, সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন।
আসলে ভাই সিদ্ধান্ত বলতে কি, ইলেকট্রিক জিনিস মেডিসিন। আমি আমার ব্যবসায়িক জীবন আমি 2002 সাল থেকে ব্যবসাতে আসি, কিন্তু আমি দুইটা জিনিসকে আমি সবচেয়ে সেন্সিটিভ মনে করি, একটা মেডিসিন, একটা হচ্ছে যে ইলেকট্রিকের প্রোডাক্ট।
রাইট, মেডিসিন আর ইলেকট্রিক। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি বিদ্যুতের জিনিসটাকে যখনই আসি তখন ফার্স্ট টাইম আমি cable এবং সার্কিট ব্রেকারকে প্রাধান্য দিই।
এখানে কোনো ছাড় নাই, জিরো টলারেন্স।
এই ক্ষেত্রে কোনো প্রকার আপনি চাপ দিতে পারবেন না, কারণ আপনার সবচেয়ে বড় দুর্ঘটনাগুলো ঘটে কিন্তু cable এর কারণে আর সার্কিট ব্রেকারের কারণে।
রাইট, হ্যাঁ,
তো সেই জন্য আমি cable গুলা নিজেরা তৈরি করে বিক্রি করি না, আমি সম্পূর্ণ ওয়ালটন কোম্পানি cable টা বিক্রি করি, অরিজিনাল বিআরবি কোম্পানি কুষ্টিয়ার মুজিবুর রহমান সাহেবের আমি cable টা বিক্রি করি।
মানে আপনার কাছ থেকে তার নিল মানে সে অরিজিনাল বিআরবিটাই পাবে,
অরিজিনাল বিআরবিটা পাবে, অরিজিনাল ওয়ালটনটা চাইলে ওয়ালটনটা পাবে।
ওয়ালটনটা পাবে।
হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু মানুষ নামে বেনামে অসংখ্য পাওয়া যায়, কিন্তু বাট Bhuiyan Light House এর ক্ষেত্রে যদি আসেন সেক্ষেত্রে শুধুমাত্র এই দুটা ব্র্যান্ডের অরিজিনাল ফায়ার প্রুফ এফআর, যেটা হচ্ছে যে দুর্ঘটনা ঘটার পরেও যদি ধোঁয়া যে বের হতো আগে সেটাও হবে না, সেটা হচ্ছে এফআরটা সংযোগের কারণে অরিজিনালটাই পাবেন আপনারা ফায়ার প্রুফ।
ফাইন, রাইট, ওকে। প্রথম আমরা আজকে কি দিয়ে আসলে স্টার্ট করতে চাই?
তো অবশ্যই যেহেতু আমাদের গ্যাং সুইচটা আমাদের নিজস্ব ইনপুট করা আইটেম, এটা আমরা নিজেরাই কিন্তু সরাসরি চায়না থেকে ইনপুট করে থাকি এই ব্র্যান্ডটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রোজ ব্র্যান্ড, এটা কি আপনি নিজে চায়না থেকে নিয়ে আসেন?
জি, আমরা নিজেরাই সরাসরি চায়না থেকে ইনপুট করে নিয়ে আসি, বাংলাদেশে সেল করতেছি, ফার্স্ট পার্টি আমরাই।
চায়না থেকে নিয়ে এসে বাংলাদেশে সেল করেন, আপনারা ফার্স্ট পার্টি। তবে আপনার কাছে তো প্রাইস কোয়ালিটি দুইটা উন্নত বেটার থাকবে।
আসলে ভাই প্রাইস বলতে কি, আমরা যেহেতু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, অবশ্যই আমি বলে থাকি যে এই রোজ ব্র্যান্ডটা বাংলাদেশে আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশে সেল করে, অতএব এটা আমাদের থেকে কমে পাবে।
এই রোজ ব্র্যান্ড সারা বাংলাদেশ থেকে যে সেল হয় সেটা আপনার কাছ থেকে নিয়ে।
জি, আমাদের মাধ্যমে আমাদের কাছ থেকে যায়।
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে হাজারো গ্যাং সুইচের ডিসপ্লে এখানে, মানে হাজার হাজার গ্যাং সুইচ দেখা যাচ্ছে, সবই তো গ্যাং সুইচ।
হ্যাঁ জি, Gang switch.
তো এগুলো যদি দেখতে পাচ্ছি সবগুলাই তো গ্যাং সুইচ, দেখতে একই রকম, তো কিভাবে কি আসলে চিনবে?
আসলে মামুন ভাই, গ্যাং সুইচ যদি চিনতে হইলে তাহলে ফার্স্ট টাইম আপনাকে কিছুটা বেসিক ধারণা থাকতে হবে। আমরা কিন্তু সবসময় ভিডিও করি কিন্তু শুধুমাত্র ব্যবসায়িক উদ্দেশ্যে তা না, কারণ একটা মফস্বল অঞ্চলে যে গ্যাং সুইচটা বাংলাদেশে যেখান থেকে ক্রয় করুক না কেন, যাতে করে আমাদের ভিডিওগুলো দেখে উনি একটা ইনফরমেশন বা একটা তথ্য পায়। আমার কথা হচ্ছে শুধু Bhuiyan Light House ভালো গ্যাং সুইচ বিক্রি করে তা না, বাংলাদেশের যেখান থেকে আপনি ক্রয় করেন, যদি আমি এখন একটা জিনিস দেখাবো যে অরিজিনাল গ্যাং সুইচ চেনার উপায়টা, এভাবে যদি দেখে কিনতে পারেন তাহলে সেক্ষেত্রে আমি মনে করি আপনি ভালো প্রোডাক্টটা পাবেন।
রাইট,
আমাদের ভিডিওগুলো করার মেন উদ্দেশ্য কিন্তু সেটা। তো কিভাবে আপনি চিনবেন, আমি একটা জিনিস আপনাকে দেখাই দিচ্ছি।
কিভাবে চিনবেন এইটা অরিজিনাল গ্যাং সুইচ?
এই যে দেখেন, আমি একটা জিনিস দেখাই।
গ্যাং সুইচটা খুলতে হবে।
ফার্স্ট টাইম গ্যাং সুইচের যে মেইন যে বিষয়টা, আমরা কিন্তু গ্যাং সুইচকে এভাবে গ্যাং সুইচ বলি, কিন্তু আসলে না, তিনটা পার্ট থাকে গ্যাং সুইচের।
আচ্ছা, এই যে দেখেন গ্যাং সুইচ।
এই যে দেখেন কেসিং, বডি, সুইচ, এই তিনটা পার্ট থাকে।
আচ্ছা হ্যাঁ,
এই পার্টটার মধ্যে সুইচের যে সুইচিং যে জিনিসটা, এই যে সুইচিং যে হচ্ছে, যে কন্টাক্ট গুলো কিসের আপনাকে সেটা দেখতে হবে। এই যে দেখেন, আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি।
এই দেখেন,
এভাবে যদি আপনি দেখে যদি কিনতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে যে একটা gang switch, এটা আপনি হাতে রাখেন, আমি কিন্তু একটা সুইচ কিন্তু নিলাম এখানে, এটা দেখাচ্ছি।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো কি বুঝবো আমি এখানে?
হ্যাঁ, এখনো বুঝার কিন্তু দেখা নেই। এই যে আরেকটা সুইচ খুলতেছি, দেখেন দুইটা সুইচ যখন খুলে আপনাকে দেখাবো তখন আপনি বুঝতে পারবেন যে সুইচের আসলে ব্যবধানটা কোথায় আছে।
আচ্ছা, আরেকটা সুইচ খুলতেছেন, ওকে, হ্যাঁ হ্যাঁ
এই যে আমি এখন কিন্তু রোজ ব্যান্ডেরটা খুললাম, রোজ ব্যান্ডের একটা সুইচ খুললাম, এই যে দেখেন এই দুইটা জিনিস খুললাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখানে কি ব্যবধানটা বুঝতেছেন কিনা আপনি?
ও আচ্ছা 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 আচ্ছা, এইটা প্লাস্টিকের, এইটা কপারের।
এটা হচ্ছে কপারের। হ্যাঁ, যদি কন্টাক্ট গুলা কপারের হয় একই রকম,
ও বুঝতে পেরেছি, মানে সুইচ দেখতে একই রকম, দেখেন এই সুইচটাও দেখতে একরকম, এই সুইচটাও দেখতে একরকম, কিন্তু একটার ভিতরে প্লাস্টিক, একটার ভিতরে কপার।
একই রকম কপার, ভিতরে দেখতেছেন না।
আপনি তার ভিতর দেখতেছেন না। এখন কথা হচ্ছে
তবে আমাদের কাছ থেকে যদি gang switch ক্রয় করলে আমরা এভাবে প্রত্যেকটা গ্যাং সুইচকে আমরা খুলে দেখাই দিব যে কোনটাতে কপার আছে কোনটাতে প্লাস্টিক আছে।
সবগুলো তো খোলা সম্ভব না, আপনি গ্যারান্টি দেন যদি কেউ প্রমাণ করতে পারে আপনি যেই প্রোডাক্ট দিচ্ছেন সেটার মধ্যে কপার নাই, তাহলে
হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে মনে করেন আমাদের এখান থেকে কোনো প্রকার প্রোডাক্ট নেওয়ার দরকার না আমি মনে করি। আমি আপনাকে ফার্স্ট টাইম বলি, কাস্টমারকে আসার আগে আমরা প্রত্যেকটা gang switch যদি বলে যে ভাই এটা খুলে দেখান, আমরা কিন্তু খুলে দেখাবো। ফার্স্ট আমরা খুলে দেখাবো, এরপর কাস্টমার যেটা চয়েস করবে আমরা সেটার উপরে কিন্তু আপনাকে আমরা ধারণা দিয়ে দিব। তবে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো ক্রয় করলে এটা এতটুকু নিশ্চিত করতে পারি যে অথেন্টিক প্রোডাক্টটা আপনাকে আমরা বুঝিয়ে দেখিয়ে দিতে পারবো।
হ্যাঁ রাইট,
এটা হচ্ছে Bhuiyan Light House এর ভিডিওগুলোর মেইন উদ্দেশ্য হচ্ছে এটা। জি
এখন বুঝলাম যে আসলে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
জি,
আচ্ছা, তো এই ছিল গ্যাং সুইচের বিষয়।
Gang switch
গ্যাং সুইচে কত পার্সেন্ট ডিসকাউন্ট এখন দিচ্ছেন?
আমাদের 38 থেকে শুরু করে 55% পর্যন্ত ডিসকাউন্ট অ্যাভেলেবেল চলতেছে, 55%।
38 থেকে 55% সর্বোচ্চ ডিসকাউন্ট।
আর আরেকটা কথা বলি, Bhuiyan Light House এর কাছে শুধুমাত্র রোজ ব্যান্ড ছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে সুপারস্টার আছে, আরএফএল এর আছে, ইয়েস ব্যান্ড আছে, জিএফসি যে পাকিস্তানি জিএফসি ব্র্যান্ডের আছে, অসংখ্য রকম 85টার অধিক গ্যাং সুইচের কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে।
রাইট
তো সেজন্য আমি বলবো প্রাইসটা বলবো না, জাস্ট আপনাদেরকে ধারণাটা দিয়ে দেবো এবং প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে তথ্যগুলো তুলে ধরার জন্য আমাদের এই ভিডিওগুলা যা শুধুমাত্র আপনাদের তো তথ্য দিলাম।
রাইট,
যেখান থেকে ক্রয় করেন, যদি কপার কন্ট্রাক্টের হয়, 16 অ্যাম্পিয়ারের হয়, সেই গ্যাং সুইচটা আপনার জন্য ভালো হবে।
সার্কিট ব্রেকার নিয়ে একটু কথা বলি ভাই।
সার্কিট ব্রেকারটার ক্ষেত্রে যদি একটু কথা বলি, সেক্ষেত্রে সার্কিট ব্রেকার গুলোর বিষয়টা একটু দেখেন। ব্রেকারের ক্ষেত্রে যদি আসি, যেটা সবচেয়ে সেনসিটিভ গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে যে আমি রোজের একটা সার্কিট ব্রেকার নিচ্ছেন আপনি, এরপর আছে এবিবির সার্কিট ব্রেকার আছে,
রাইট, আচ্ছা, সার্কিট ব্রেকার কেনার ক্ষেত্রে কি দেখে কিনবে? সব সার্কিট ব্রেকার দেখতে তো একই রকম, ভিতরে কি আছে সেটা কি বোঝার বিষয়?
একই রকম হয়, সেটা অবশ্যই বোঝার বিষয় আছে। সেটা আপনাকে দেখতে হলে কিন্তু সার্কিট ব্রেকারের ভিতরে কিন্তু কখনো এক হয় না।
দেখতে একই রকম হলে ভিতরে এক না।
এই যে দেখেন এক একটা সার্কিট ব্রেকারের ভিতরে কিন্তু এই যে দেখেন উপরে ফাঁকটা হচ্ছে এমন,
আচ্ছা, উপরে সার্কিট ব্রেকার উপরে দেখতে কিন্তু একই রকম, কিন্তু ভিতরে দেখেন এটার ভিতরে কিছুই নেই, আর এটাই অরিজিনালটা দেখেন।
দেখতে এমন হয়, কিন্তু ভিতরে ভিতরে দেখেন কি থাকে, কিছুই নেই। আর এটার মধ্যে দেখেন আমরা প্রত্যেকটা জিনিস ইলেকট্রিকের প্রত্যেকটা জিনিস আমরা এভাবে কিন্তু প্রতিটা কাস্টমারকে আমরা বুঝিয়ে দিই এবং কি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে করে অথেন্টিক প্রোডাক্টটা একজন কাস্টমার সারা বাংলাদেশ থেকে ঘরে বসে যাতে কিনতে পারে, সেই চেষ্টাটাই আমাদের থাকে।
রাইট, ওকে, এরপরে ভাই আপনার এখানে তার দেখতে পাচ্ছি।
তারের ব্যাপারে যদি আসি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি cable ক্রয় করেন, Bhuiyan Light House থেকে cable নেওয়ার পরে সারা বাংলাদেশ আপনি চ্যালেঞ্জ করতে পারবেন এটা অরিজিনাল কিনা। যদি cable এর ক্ষেত্রে যদি কেউ প্রমাণ করতে পারে অরিজিনাল বিআরবি ক্রয় করছি, বিআরবি দেয়, বিআরবি নামে বেনামে দিয়ে দিছে, ওয়ালটনের cable চাইছি, ওয়ালটনের cable দেয়, নামে বেনামে দিয়ে দিছে, 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা আছে Bhuiyan Light House এর থেকে। কারণ Bhuiyan Light House ডুপ্লিকেট কোনো cable নিজেরা তৈরি করে সেল করে না, অরিজিনাল বিআরবি ওয়ালটনের সরাসরি কোম্পানির প্রোডাক্টটাই কিন্তু সেল করে থাকে।
ওকে, এরপরে হোল্ডার দেখতে পাচ্ছি এখানে ভাই, বিভিন্ন চাইনিজ হোল্ডার কত টাকা থেকে শুরু?
চাইনিজ হোল্ডার এখানে শুধুমাত্র বাংলাদেশি হোল্ডার গুলো আমাদের কাছ থেকে 12 টাকা থেকে হোল্ডার গুলো শুরু করে 72 টাকা পর্যন্ত এই হোল্ডার গুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। জাস্ট যেটা হচ্ছে যে রোজ ব্র্যান্ডের একটা হোল্ডার আছে, এটা 5 বছরের গ্যারান্টি সহকারে এই হোল্ডারটাও কিন্তু 55 টাকা দিয়ে পাবেন, এগুলো 72 টাকা দিয়ে পাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ নিকেল করা, যেটা হচ্ছে যে আপনার কালার যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এটা চায়না হোল্ডার গুলো, ওয়ান প্লাস কোম্পানি চায়না হোল্ডার গুলো আমাদের কাছ থেকে আছে।
আচ্ছা, এর বাইরে দেখতে পাচ্ছি এগুলো পাকিস্তানী ফ্যান দেখতে পাচ্ছি এখানে, পাঞ্জাব নাকি?
এটা পাঞ্জাবের ফ্যানটা, পাঞ্জাবের ফ্যানের মধ্যে কিন্তু ভিন্নতা আছে। অনেকে কিন্তু দেখা গেছে যে আপনার ওই যে পুরনো ফ্যান গুলা কিন্তু দিয়ে দেয়। আর এই যে দেখেন আমাদের থেকে ফ্যান গুলা ক্রয় করলে দেখেন এগুলো কিন্তু 25 সালে, 2025 সালে একেবারে খুদাই করা লেখা থাকবে, কিন্তু একেবারে খোদাই করা লেখা থাকবে 100% কপারের কিন্তু এই ফ্যান গুলা।
পাঞ্জাব 2025-এর দেখেন। হ্যাঁ,
আর যেহেতু এটা অ্যালুমিনিয়াম ব্লেড, বাতাসটা হবে কিন্তু খুবই শীতল। আর এটার ওয়েটের ক্ষেত্রে যদি বলি, আমাদের নরমালি একটা ফ্যানের ওয়েট থাকে হচ্ছে যে 3 কেজি 3.5 কেজি, আর এটা 9.5 কেজি ওয়েট আছে কিন্তু। এটা সম্পূর্ণ 100% কপারের অ্যালুমিনিয়াম ব্লেড এবং খুবই শীতল বাতাসের মধ্যে তিনটা মডেলের 4 ব্লেড 5 ব্লেডের ফ্যানগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে,
অ্যাভেলেবেল আছে, রাইট। এগুলো বিভিন্ন প্রাইসের আছে, কত টাকা থেকে শুরু?
বিভিন্ন প্রাইজের আছে। এটা একবারে সর্বনিম্ন আমাদের কাছ থেকে ফ্যানগুলো 3800 টাকা থেকে শুরু করে 11,500 টাকা পর্যন্ত ফ্যানগুলো আছে। যেটা হচ্ছে আপনার সবচাইতে গরমের হট আইটেম যেটা, সেটাই কিন্তু চার্জার ফ্যান। আসলে চার্জার ফ্যানটা মানুষ এতটাই মূল্যায়ন করে যে বাসা বাড়িতে ছোট বাচ্চা থাকে, আমরা কষ্ট করতে পারি কিন্তু ছোট বাচ্চা যাদের আছে তাদেরকে কিন্তু, মুরব্বীদের বাচ্চাদের কিন্তু আমরা কষ্ট দিতে চাই না, সেজন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা মুরব্বি থাকে। হ্যাঁ হ্যাঁ,
তবে প্রতারণার যুগে আমি যেটা বলবো যে আমাদের এখান থেকে যে চার্জার ফ্যান গুলো আছে এগুলো সম্পূর্ণ 2025 সালের ফ্যান এবং একেবারে নতুন অরিজিনাল ডিফেন্ডারের ফ্যান।
আচ্ছা,
এবং অনেকে বলে যে ভাই ফ্যান গুলোতে নাকি 60 ঘন্টা 70 ঘন্টা চার্জ থাকে, তবে আমি বলবো যে না, দেখেন আমাদের এটাতে কিন্তু দুই ব্যাটারির কিন্তু ফ্যানটা।
আচ্ছা, এখানে ব্যাটারি দুইটা
একটা জিনিস আপনাকে বলি যে অনেকে বলে যে 40 ঘন্টা 50 ঘন্টা, আমি কিন্তু সেটা বলবো না, কারণ আমরা ডুপ্লিকেট কোনো কথাকে আমরা আসলে মূল্যায়ন করি না। ফার্স্ট টাইম আমাদের যে ফ্যানগুলো আছে মিনিমাম এগুলো 6 থেকে 7 ঘন্টা আপনার ব্যাকআপ দিবে একটানা, Double battery.
একটানা চলবে, কি ডাবল ব্যাটারি? আচ্ছা আচ্ছা,
ডাবল ব্যাটারি মানে অনেকে বলে ভাই 40 ঘন্টা 50 ঘন্টা, আমি বলি যে না, 40 ঘন্টা 50 ঘন্টা দরকার নেই। একটা চার্জার ফ্যান যদি আপনার বাড়িতে যদি 10 ঘন্টা যদি ব্যাকআপ দেয় এটা এনাফ।
এনাফ।
10 ঘন্টা আপনার একটানা কারেন্ট থাকবে না।
10 ঘন্টা না, 3-4 ঘন্টা দিলে এনাফ, ফুল স্পিডে
আমরা এটাকে বলি ফুল স্পিডে মিনিমাম 5 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন।
ব্যাকআপ পাবেন। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছ থেকে শিওর করে নিতে পারবেন, কারণ আমাদের এগুলা মিনিমাম আপনি 4 ঘন্টা পাবে।
সবগুলোই কি 5 ঘন্টা পাবে?
এই যে এগুলো হচ্ছে যে সিঙ্গেল ব্যাটারি এগুলোতে আপনি 4 ঘন্টা ফুল ব্যাকআপ পাবেন। তবে অনেকে বলে 10 ঘন্টা 20 ঘন্টা, আমি 10-20 ঘন্টাকে আমি বিশ্বাসী না, কারণ আমাদের এখান থেকে আমরা অরিজিনাল কথাটাই বলবো, কারণ যেহেতু আমরা অরিজিনাল অথেন্টিক ফ্যানগুলো আমরা সেল করে থাকি। এটা 12 ইঞ্চি আছে, 16 ইঞ্চি আছে, 18 ইঞ্চি আছে এবং 18 ইঞ্চি স্ট্যান্ড আছে। এটা হচ্ছে যে 9 ভোল্টের বড় ব্যাটারির এটা, এটা 9 ভোল্টের, এটা কিন্তু সম্পূর্ণ বড় একটা ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, প্যানেল।
এটা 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 পুরাটাই কিন্তু ব্যাটারি। এই যে দেখেন, এটার মধ্যে পুরো একটা ব্যাটারি কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, এটা পুরোটাই ব্যাটারি। আচ্ছা, কোনটার দাম কত আসলে?
এগুলোর দামগুলো আসলে যেহেতু ওই যে মডেল অনুযায়ী হয়, সেজন্য আমরা যদি যে কোনো কাস্টমার আমাদেরকে নক দিলে হোয়াটসঅ্যাপে আমরা মডেল এবং প্রাইস সহকারে আমরা জানিয়ে দেবো, কারণ এখানে এক একটা মডেলের এক এক রকম প্রাইস, সেজন্য আসলে এত স্বল্প আলাদা আলাদা স্বল্প সময়ের মধ্যে ভিডিওতে
প্রাইস গুলো বলে মানে আলাদা আলাদা প্রাইস বলতে যাচ্ছেন আপনারা তো কি মানে এই ফ্যানগুলো পাইকারি বিক্রি করেন?
মূলত আমাদের এখান থেকে যতগুলো প্রোডাক্ট আছে সম্পূর্ণ আমরা দোকানদারের কাছে সেল করি, দোকানদারের রেটটা।
ও বলেছি,
সেজন্য আসলে রেটটা আমরা চাচ্ছি না যে একটা দোকানদারের রেটটা আমরা খুচরা কাস্টমারকে আমরা বলে দিই, পাইকারি বিক্রি করি, দোকানদাররা নিয়ে বিক্রি করে আমাদের কাছ থেকে, তাও তাদের সমস্যা হবে।
এই ফ্যানগুলো মূলত পাইকারি বিক্রি করেন, দোকানদাররা নিয়ে বিক্রি করে। এখন আপনারা প্রাইস বলে দিলে তাদের সমস্যা, কিন্তু এক পিসও বিক্রি করবেন, ফোন দিলে দাম বলে দিবেন, দাম অন্য জায়গার তুলনায় কম।
ফোন দিলে হ্যাঁ দাম বলে দেবো, অন্য জায়গার তুলনায় দাম কম হবে।
যদি কম না হয়
ভাই কম না হলে কি এই ফ্যানগুলোর মধ্যে বাংলা ফ্যান আছে, আমাদের এগুলো কিন্তু বাংলা ফ্যান না।
মানে আপনার চেয়ে কমে চায়না ফ্যান দিতে পারবে না।
হাজার দিয়ে দেখ, সেটা আমি দেখবো না। ফার্স্ট টাইম কথা হচ্ছে যে অরিজিনাল ফ্যানটা যদি নিতে হয় সেক্ষেত্রে আমার কাছ থেকে আসতে হবে।
রাইট,
এখন সেম সেম দামে, যেমন বিআরবি নামে বেনামে অনেক আছে, বলে যে ভাই বিআরবি তার কত 3000 টাকা, সেম বিআরবি নামে আবার আরেক জায়গায় পাওয়া যাচ্ছে 1500 টাকা, তখন বলে যে ভাই এটা কিটা, আমি বলি যে ভাই সেটা আপনি হাজার নিয়ে নেন, সেটা আমার জানার বিষয় না, তবে অরিজিনালটা যদি হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কিন্তু আসতে হবে।
অরিজিনাল নিতে আপনার কাছে আসতে হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসলে নিতে যাচ্ছেন, নেয়ার সিস্টেমটা আসলে কি করবেন?
জাস্ট যারা আসতে চাচ্ছেন দোকানে সরাসরি আমাদের দোকানে আসবেন, 165 নবাবপুর রোড, সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, ডাচ বাংলা ব্যাংকের নিচে, দোকান নম্বর 6।
রাইট,
আর চট্টগ্রাম আমাদের আরেকটা লোকেশন আছে, চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে 1 নং মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, রাইফেলস ক্লাব এবং শহীদ মিনারের সামনে, মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটাই, নন্দনকানন, চট্টগ্রাম। তাছাড়া ভিডিও ডিসক্রিপশনে তো আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারবেন। আর তাছাড়া যারা প্রবাসী বাইরে আছেন, অনেক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখে থাকে, না এসে না দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্ট করে। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে চান কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, কারণ অনেকেই বলে অনলাইনের যুগে নাকি প্রতারণা হয়, সেই জিনিসটাকে Bhuiyan Light House সম্পূর্ণভাবে মুছে দেওয়ার জন্য কিন্তু আমাদের এই আয়োজন। 1 টাকা অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট অর্ডার করবেন, হাতে পাবে, এরপরে মূল্য পরিশোধ করবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।